এটা একটা স্ট্যান্ড ফ্যান, এর তিনটে যে স্পিড আছে তিনটে স্পিডেই দেখুন ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে গো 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 শব্দ করে। আপনাদের একটু শোনাচ্ছি,
শুনতে পাচ্ছেন কি না? এটার মেন প্রবলেম হচ্ছে গো গো শব্দ করছে কিন্তু ঘুরছে না।
এই ধরনের সমস্যাগুলো কেন হয় সেটা স্ট্যান্ড ফ্যানেও হতে পারে কিংবা টেবিল ফ্যানেও হতে পারে। এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হলে কিভাবে রিপেয়ার করবেন সেটি এই ভিডিওতে দেখানো হলো।
হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্যান্ড ফ্যান। এটার সমস্যা, এটা যখন ইলেকট্রিকে দেওয়া হয় তখন এর তিনটে যে স্পিড আছে তিনটে স্পিডেই দেখুন ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে গো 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 শব্দ করে। এই দেখুন, শুনতে পাচ্ছেন কি না? এটার মেন প্রবলেম হচ্ছে গো গো শব্দ করছে কিন্তু ঘুরছে না।
কি সমস্যা আসুন এটা খুলে দেখি। যখন খুলবো তখন বুঝতে পারবেন যে এর ভিতরে কি হয়েছে। কি করে খুলবেন, এই যে একটা রেগুলেটর আছে, সেই রেগুলেটরটাকে খুলে নিন। তারপর এখানে কয়েকটা স্ক্রু আছে দেখতে পাচ্ছেন, সেই স্ক্রুগুলোকে খুলে নেবেন। স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি ফ্রেন্ডস। নাট দুটো খুলে নেওয়ার পর এখানে দেখুন একটা সুইং করার টনটা, এটা খুলে নেবেন। তারপর এখানে দেখুন রেগুলেটর আছে, রেগুলেটরটাকে আপনাকে খুলে নিতে হবে ফ্রেন্ডস। এরপর এখানে যে কভারটা আছে সামনের দিকে, এটাকে আপনাকে খুলতে হবে।
ফ্রেন্ডস দেখুন সব কভার টভার খুলে নিয়েছি, আরেকবার আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। ওই দেখুন একই সমস্যা, অর্থাৎ সাপটা ঘুরছে না। এখন পুরোটা খুলে তারপর আমরা আস্তে আস্তে দেখব যে কি হয়েছে।
ফ্রেন্ডস, ফ্যানটাকে আমি খুলে নিচ্ছি, খুলে আপনাদের দেখাচ্ছি যে ফ্যানটা গো গো শব্দ হচ্ছে, ঘুরছে না কেন। ফ্রেন্ডস দেখুন মুভিংয়ের এটা বেরিয়ে আসলো। এখন এটা একটু খুলে দেখছি, পুরো বডিটাকে খুলে দিন এখান থেকে। নাট খোলা প্রায় হয়ে গেল, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। নাটগুলোর থ্রেডগুলো অনেক বড় বড়, তাই খুলতে একটু সময় লাগছে। পুরোটাই প্রায় থ্রেড খোলা হয়ে গেল, দুটো হলো, তিনটা হয়ে গেল, চারটা হয়ে গেল। এখন এটাকে আস্তে আস্তে বের করে নিয়ে আসুন। এই দেখুন এখানে একটা ব্লেডের ঘাট, যেটা ব্লেডটা যেন ভেতরে না যেতে পারে, খুলে নিতে হবে। থ্রেডটা প্রায় খোলা হয়ে গেল, বেরিয়ে আসলো দেখুন বডির থেকে। আপনাদের দেখাচ্ছি সমস্যাটা আসলে কি, যে এটা কেন হচ্ছে না। এটা হচ্ছে পেছনের বুশ, পেছনের বুশ মোটামুটি ঠিকই আছে, কিন্তু সামনে দেখুন একটু ঢিলা আছে, এর জন্য আপনার মেইন সমস্যাটা দেখা দিয়েছে। বুশটা একটু ঢিলা আছে, আপনাদের একটু নতুন বুশ আমি আপনি দেখ।
এটা হচ্ছে নতুন বুশ, দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে একটা বুশ, এটা বেশি ঢিলঢিলা হয়ে গেছে, তাই জন্য এটা ঘুরতে চাচ্ছে না। আর নতুনটা লাগিয়ে দেখাচ্ছি। এই দেখুন ফ্রেন্ডস, বুশটা কী করে চেঞ্জ করবো তাহলে? এখানে খুব ইজি। দেখুন তিনটে নাট আছে, তিন তিন নাটকে খুলে বের করে নিয়ে আসুন, আমি বেরিয়ে চলে আসবে। তিনটে নাট, এটার মধ্যে বুশ লাগানো আছে, আর বুশ যেন নড়াচড়া করতে না পারে। এই আরেকটা রয়ে গেল, হাত দিয়ে খুলে নিচ্ছি। দেখুন এই যে বুশটা, আর এটা হচ্ছে একদম নিউ যেটা রাখলাম, আর এটা একটু বেশি ঢিলঢিলা হয়ে গেছে এটা, আর এটা একটু টাইট আছে। এটাকে এখন এখানে লাগিয়ে দিব। সবই ঠিক আছে, এখানে তুলো টুলো আর একটু তেল দিয়ে এটাকে এখানে বসিয়ে দেব। দেখুন একই রকম একই নাম্বারের বুশ, এটাকে এখানে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে আগের মতো এটা বুশটাকে ধরে রাখে, সেটাকে বসান, বসিয়ে আবার নাটগুলোকে আটকে দিন। খুব ইজি একটা প্রসেস বুশ চেঞ্জ করা, একই রকম প্রসেস, যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে লাগাবেন। তিনটে নাটকে লাগিয়ে টাইট, বুশ লাগানো হয়ে গেল, ভালো করে টাইট করে দিন। তারপর এখানে যে তুলোটা ছিল, তুলোটা যেহেতু একটু মোবিল দিয়ে দিন, যেন বুশটা ঠিকঠাক ভালো থাকে অনেক দিন। আর এই যে পুরোনোটা, এটার মধ্যেও একটু, যেহেতু পুরোনো বুশটা ভালোই আছে, এটার মধ্যে একটু তেল দিয়ে দিন। হয়ে গেল। এখন এটা আবার সেট করব, একই রকম প্রসেস। কিভাবে সেট করবেন? প্রথমে এখন অনেকটা কিন্তু টাইট হয়েছে, প্রথমে আর্মেচারটা দিন, দেওয়ার পর কয়েলটাকে বসান, বসে গেল। এখন পুরো আর্মেচারটাকে ভরে দিন, আর্মেচারটা বসে গেল। এখন দুপাশে ঢাকনাটাকে ভালো করে এর মধ্যে ভরে দিন। এখন বড় যে চারটে নাট, চারটে নাটকে আটকে দিন। নাটগুলো খুবই বড় বড়, অনেক অনেকটা প্যাচ আছে, এর জন্য অনেকটা সময় লেগে যায়। ফ্রেন্ডস আমি লাগিয়ে নিচ্ছি, এটা সেট করে নিয়েছি। ফ্রেন্ডস এই বুশ লাগানো হয়ে গেছে। এখন আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। এই দেখুন ফ্যানটা কিন্তু চলছে, এখন কোনো শব্দ নেই, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন কিনা জানি না, সুইচটা অফ করে দিই, আবার দেখাচ্ছি প্রথম থেকে। এই দেখুন এখন ফ্রেন্ডস, তারপর মুভিংটা সেটাকে লাগিয়ে দিন। এখানে এভাবে খুলছেন ঠিক একই রকমভাবে কিন্তু লাগাবেন, এখানে লেগে যাবে, আরগুলো লাগিয়ে দিন। ফ্রেন্ডস আমি লাগাচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস লাগানো প্রায় হয়ে গেল, ঢাকনিগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে দুটো নাট ছিল, সঠিক জায়গায় রেখে ফ্রেন্ডস লাগানো হয়ে গেল প্রায়। এখন পেছনের কভারটাকে লাগিয়ে দিব। তার আগে এখানে একটা রেগুলেটর, সেটাকে কিন্তু লাগাতে হবে, ওটা পরে লাগাচ্ছি। এটাকে বসিয়ে নেই, এটাকে বসিয়ে নিয়ে তারপর রেগুলেটরটাকে লাগাতে হবে এখানে। এটাকে এখানে রেগুলেটর ছিল, এটাকে এখানে বসিয়ে দিন। কভারটা কভারটা ঘাটে ঘাটে পড়লে বসে যাবে, ওকে ভরে দিন। তারপর এই রেগুলেটরটাকে এখান দিয়ে বের করে নিয়ে আসুন, তারপর এটাকে আটকে দিন। এখন রেগুলেটরটাকে এখানে লাগাতে হবে।
খুবই ছোট ছোট নাট এগুলো সব প্রায় সেটিং করে দিয়েছি। এখন এই যে রেগুলেটর, স্পিড রেগুলেটর, এটাকে লাগিয়ে দিন, হলো। আর আপনার হচ্ছে এরপর মুভিংটা, মুভিংটাকে লাগিয়ে দিন। নাট আছে এটার মধ্যে, প্যাচ আছে, প্যাচ দিয়ে বাস। এখন একটু চেক করে দেখাচ্ছি আপনাদের। একই নাম্বার দেখতে পাচ্ছেন, আর মুভিংও হচ্ছে। এটাকে যদি ছেড়ে দিই, ওই দেখুন।
ওকে ফ্রেন্ডস, আপনারা তাহলে আপনাদের দেখালাম যে ফ্যান যে গো গো শব্দ করে কেন সেই গো গো শব্দ হয়, অর্থাৎ এটার কারণ হচ্ছে বুশটা যখন একটু ঢিলা হয়ে যায় বা লুজ হয়ে যায় তখন গো গো শব্দ হয়। ওকে ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্টস করে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কিছুটা হলেও জ্ঞান অর্জন বা আপনাদের শেখাতে পারে, আমি নিজেকে ধন্য বলে মনে করব। আর নতুন ফ্রেন্ডদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকবেন।